প্রেম কি সুন্দর, তাই না? কেউ ধ্বংস হয়, আবার কেউ সুন্দর একটা জীবন ফিরে পায়। ভালোবাসার এই অদ্ভুত খেলা একটা জীবনকে শেষ করতে পারে, আবার সুন্দরভাবে গড়ে তুলতে পারে। প্রতিটা চোখের পানি বলে দেয় কারো মায়া কতটা ভয়ঙ্কর। সবাই ভালোবাসতে জানে, কিন্তু মায়ায় পড়ে ভেতর ভেতর শেষ হতে কতজন পারে? কারো মায়া যে এতটা খারাপ, যদি মায়ায় না পড়তাম তাহলে বুঝতামই না। ভালোবাসার মানুষকে নিয়ে বেঁচে থাকার কথা ছিল, কিন্তু তার হয়ে ওঠেনি, বরং তার স্মৃতি নিয়ে বেঁচে থাকতে হচ্ছে। প্রতিটা রাত এমনভাবে কেটে যাচ্ছে যে মাঝরাতে তার কথা ভেবে দম বন্ধ হয়ে যায়। তাকে নিয়ে কল্পনার জগৎ সাজিয়ে তুলেছি, যদিও বাস্তবে তাকে পাওয়ার সম্ভাবনা এক পার্সেন্টও নেই। তবুও তাকে নিয়ে ভাবতে ভালো লাগে। ভালো লাগে তার স্মৃতি মনে করে উপন্যাস লিখতে, ভালো লাগে তার দেওয়া কথা মনে করে আফসোস করতে। তার সব কিছু ভালো লাগলেও তার আমাকে ভালো লাগতো না। সে তো ভালোবাসা নিতে জানতো, কিন্তু সে কখনোই ভালোবাসা দিতে জানতো না।